Hello everyone, C P A expert জোনে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা মার্কেটিং করে কেন ইনকাম করতে পারছেন না, আজ সেসব বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনি শিওর থাকেন, আমার সব কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন, আগামী তিন দিনের ভিতর আপনার ইনকাম শুরু হবে। মূল ভিডিও শুরু করার আগে বলে দিতে চাই, আপনি যদি আমার কাছে কোর্স করতে চান, কাজ শিখতে চান, তাহলে ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনাদের সাথে আছি আমি রবি, আর আপনারা দেখছেন CPA expert zone. আপনারা কি জানেন আপনাদের কেন ইনকাম হয় না? জানেন না। জানলে তো ইনকাম করতেই পারতেন, তাই না? আপনাদের কেন ইনকাম হয় না সেটা যদি না জানেন, তাহলে আপনাদের সমস্যা সমাধান করবেন কিভাবে? চলুন আপনাদের সমস্যার কথা আমি বলে দিই। প্রথম কারণ, আপনারা ইউটিউবারদের দেখানো মতো কাজ করেন। দ্বিতীয় কারণ, তারা যে টেক্সট ব্যবহার করে আপনারা সেই সব টেক্সট ব্যবহার করে মার্কেটিং করেন। তৃতীয় কারণ, তারা যেসব অফার সাজেস্ট করে আপনারা সেই সব অফার নিয়ে কাজ করেন। চতুর্থ কারণ, তারা যেখানে মার্কেটিং করে আপনারা সেখানে মার্কেটিং করেন। পঞ্চম কারণ, তারা যে ল্যান্ডিং পেজ ব্যবহার করে আপনিও সেম ল্যান্ডিং পেজ ব্যবহার করেন। ষষ্ঠ কারণ, আপনারা পর্যাপ্ত পোস্ট এবং কমেন্ট মার্কেটিং করতে পারেন না। সপ্তম কারণ, আপনাদের ফেসবুক আইডি কম। অষ্টম কারণ, আপনারা নব্বই দশকের অফার নিয়ে কাজ করেন। নবম কারণ, আপনারা টার্গেটেড ট্রাফিক নিয়ে মার্কেটিং করেন। দশম কারণ, আপনি নিজেই। জি, আপনি সঠিক শুনেছেন, আপনি নিজেই। এবার চলুন আমি যে দশটা কারণ দেখিয়েছি এই দশটা কারণ নিয়ে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। প্রথম সমাধান, ইউটিউবাররা যে সকল মেথড শেয়ার করে সেগুলো আমরা প্রফেশনাল যারা মার্কেটার আছি তারা মার্কেটিং করতে করতে যখন আর ওই মেথডে কাজ হয় না, তখন ইউটিউব থেকে ইনকাম করার জন্য বা আপনাদের সিম্প্যাথি পাবার জন্য শেয়ার করে থাকি। এখন বলেন, যখন ওই মেথডে আমাদেরই ইনকাম হয় না, তখন আপনাদের মতো নতুন মার্কেটারদের কিভাবে ইনকাম হবে? আরেকটা কথা, ইনকাম হলে কোনোদিন আমরা ওই মেথড পাবলিক করতাম না। কেউ চাইবে না তার বিপরীতে অন্য কেউ খেলুক। আর তাই সেখান থেকে ধারণা নিয়ে আপনাকে মাথা কাটিয়ে নিজে মাঠ বানিয়ে খেলতে হবে। দ্বিতীয় সমাধান, আমরা যে সকল টেক্সট ব্যবহার করে মার্কেটিং করছি আমাদের সকল ট্রাফিকের কাছে ওই টেক্সট পরিচিত। আমাদের টেক্সট পড়ে অফারের ভিতর গিয়ে আমাদের লিড দিয়ে এসেছে। এখন ওই টেক্সট দেখলে তারা বুঝে যাবে এটার ভিতরে কি আছে, কারণ সেম জায়গায় এর আগেও সে এসেছে। আর তাই একই টেক্সট দেখলে ট্রাফিক আর ওর ভিতরে যেতে চায় না, জাস্ট পড়েই স্কিপ করে চলে যায়। তাই আপনি ওই সেম টেক্সট ব্যবহার করে ভালো ইনকাম কখনোই করতে পারবেন না। তৃতীয় সমাধান, আমি আগেই বলেছি কেউই চায় না অন্য কেউ তার বিপরীতে মাঠে খেলুক। ইউটিউবে যে সকল অফার সাজেস্ট করে আপনি যদি ওই সকল অফার নিয়ে কাজ করেন, আপনার ইনকাম হবে এক শতাংশ। তাই ইউটিউবে সাজেস্ট করা অফার নিয়ে কাজ করা বন্ধ করুন। আপনি বুদ্ধিমান হলে বুঝে যাবেন আমার এক কথায়। কথাটা হলো, কেউ চাইবে না অন্য কেউ তার বিপরীতে মাঠে খেলুক। চতুর্থ সমাধান, আমরা যেসব মাঠ চষে এসেছি আপনারা সেম মাঠে খেলতে চলে যান। আরে ভাই, ওই মাঠে খেলা গেলে কখনোই আমরা সেটা শেয়ার করতাম না।
আমরা ইউটিউবে যে সকল ট্রাফিক সোর্স শেয়ার করি, যে সকল সোর্সে কাজ করলে আপনাকে ইউনিকভাবে খেলতে হবে। আমাদের মতো সেমভাবে খেলতে গেলে হবে না ভাই। আমরা যেভাবে দেখাই সেইভাবে কাজ করবেন, আপনি সাকসেস হবেন এক পার্সেন্ট। আপনি যদি ইউনিকভাবে মার্কেটিং করেন, সম্পূর্ণ আলাদা হবে, তাহলেই কাজ হবে। কিন্তু আপনারা সেটা বোঝেন না, আপনারা আমাদের মতোই কাজ করতে চান। পঞ্চম সমাধান, আমরা যেভাবে ল্যান্ডিং পেজ বানাই আপনারা সেমভাবে ল্যান্ডিং পেজ বানিয়ে কাজ করেন। আরে ভাই, ট্রাফিক কি ভুদায় নাকি? এর আগে আমাদের কাছ থেকে ট্রাফিক সেমভাবে সেম ডিটেলস দেখে আসছে, এখন আবার সব কিছু সেম থাকলে ডিরেক্ট স্ক্যাম বলে বের হয়ে যাবে, কারণ এর আগে আমাদের কাছ থেকে ধোকা খেয়ে গেছে। কথায় আছে না, একটা নাইরা বেলতলায় একবারই যায়। আপনারা ইউনিকভাবে ট্রাই করবেন, সেমভাবে কাজ করলে এক পার্সেন্ট কাজও করতে পারবেন না। ষষ্ঠ সমাধান, আপনারা কমেন্ট বা পোস্ট মার্কেটিং করতে পারেন না। আপনারা টোটাল একশো কমেন্ট করেন কিনা সন্দেহ। আরে ভাই, দু একশো কমেন্টে লিঙ্ক মেরে কিভাবে আপনারা ইনকামে আশা করেন? আপনাকে সর্বনিম্ন সর্বনিম্ন হলেও পনেরোশো থেকে দুই হাজার কমেন্ট করতে হবে এবং সেখানে লিঙ্ক মারতে হবে, তবেই না আপনার ইনকামের আশা থাকবে নব্বই শতাংশ। আপনারা একশো কমেন্ট করে থেমে যান, এই কারণে আপনাদের ইনকামই হয় না। আপনাদের পর্যাপ্ত পরিমাণে কমেন্ট করতে হবে, অনেক অনেক লিঙ্ক মারতে হবে, তাহলেই ইনকামের মুখ দেখতে পারবেন। সপ্তম সমাধান, আপনারা পাঁচ থেকে দশটা আইডি নিয়ে কাজ করতে নেমে পড়েন। আপনি মার্কেটিং করে ইনকাম করতে চাইলে সর্বনিম্ন সর্বনিম্ন তিরিশ থেকে পঞ্চাশটা আইডি থাকতে হবে। প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার লিঙ্ক মারতে হবে, তাহলে আপনাদের ইনকাম শুরু হবে। অষ্টম সমাধান, আপনারা নব্বই দশকের অফার নিয়ে মার্কেটিং করতে যান। আমরা প্রফেশনাল মার্কেটার যারা আছি, তারা যেসব অফার নিয়ে কাজ করতে করতে ভেজে ফেলেছি, ভাজতে ভাজতে পুড়িয়ে ফেলেছি, সেই সব অফার নিয়ে কাজ করতে যান। আরে ভাই, ওই সব অফার ট্রাফিক দেখলেই ভয় পাই, তারা অফার চিনে গেছে, এখন এই অফার দেখলেই বলে স্ক্যাম। ইনকাম করতে চাইলে আপনাকে নতুন নতুন ইউনিক অফার নিয়ে কাজ করতে হবে, ডিমান্ডেবল অফার নিয়ে কাজ করতে হবে, তাহলেই আপনার ইনকাম শুরু হবে। নবম সমাধান, আপনারা টার্গেটেড ট্রাফিক নিয়ে মার্কেটিং করতে যান, কিন্তু আপনাদের টার্গেটেড ট্রাফিক নাই। আপনারা যেই ট্রাফিকের কাছে মার্কেটিং করেন সেইটা কোনো ট্রাফিক সোর্সের ভিতরেই পড়ে না। আপনারা ফেসবুকে সার্চ করে যেসব গ্রুপ বের করে মার্কেটিং করেন, সত্যিকার অর্থে সে সকল গ্রুপে আপনাদের টার্গেটেড ট্রাফিক পাঁচ পার্সেন্টও নাই। আপনারা ইউএসএ ট্রাফিক নিয়ে কাজ করতে যান, কিন্তু ইউএসএ ট্রাফিক নাই আপনাদের কাছে। অন্য কোনো কান্ট্রি আপনাদের চোখেই পড়ে না। ইউএসএ ট্রাফিক এত ভুদায় না যে এইসব গ্রুপে তারা জয়েন করবে। আমরা সার্চ করে যে সকল গ্রুপ পাই এইগুলা ইউএসএ গ্রুপই না। আপনি আপনার আইপি দিয়ে সার্চ করে ইউএসএ গ্রুপ বের করতেই পারবেন না। ইউএসএ ট্রাফিক কোন গ্রুপে বেশি থাকে সেই সকলের গ্রুপের নামই জানেন না, তাহলে বের করবেন কিভাবে? আসল কথা হলো এই সব গ্রুপে ইউএসএ ট্রাফিক নাই, আর যা আছে সেগুলো আমাদের মতো মার্কেটাররা ভেজে খেয়ে ফেলেছি। আর তাই আপনাদের ইউনিক গ্রুপ খুঁজে বের করতে হবে এবং সেখানে কাজ করতে হবে। দশম সমাধান, আপনি কোনো কিছু না শিখে সেইটা সম্পর্কে না জেনে কাজে নেমে যান। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের ভিতর নিরানব্বই শতাংশ লোক জানেনই না এই সকল ট্রাফিক আমাদের লিড দেওয়ার পর সে কি পায়। আমরা তাকে যা দেব বলে লিঙ্কে প্রবেশ করাই, কাজ শেষ করার পর সে কি সেটা পায়? আপনারা কেউ এটা জানেন না। আপনারা ইউটিউব দেখে কাজের দশ শতাংশ ধারণা নিয়ে কাজে নেমে পড়েন। আপনাদের বেসিক ধারণা আছে, কিন্তু ইনকাম করার জন্য যা যা লাগবে সেগুলোর কিছুই নাই। আমরা যেগুলা ফেলে দিয়েছি কাজ হয় না বলে আপনারা সেগুলো নিয়ে নাড়াচাড়া করেন। আপনারা প্রফেশনাল কারো থেকে কাজ শেখেন নাই। আর যারা কোর্স করেছেন তারা অধিকাংশ লোক ফেক লোকের কাছে পড়েছেন। ইউটিউবে যারা কোর্স করায় তাদের অধিকাংশ লোক ইনকাম করতে পারেনি, তাই কোর্স করায় এবং সেটা থেকে ইনকাম করার চেষ্টা করে। আপনারা কোর্স করবেন তার কাছ থেকে যে ইনকাম করছে, যে আপনাকে দেখাতে পারবে তার কাছ থেকেই কোর্স করবেন। তাহলে নিরানব্বই শতাংশ আপনি ঠকবেন না। যে তাদের ইনকাম দেখাতে পারবে না তাদের কাছ থেকে কখনোই কোর্স করবেন না। এখন আমার কাছে আপনারা কোর্স করবেন কিনা সেটা আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন আমার প্যানেল দেখে। কথার মাঝে মাঝে আমি আমার প্যানেলের সব কিছু দেখিয়ে দিব, আপনারা সেটা দেখে চিন্তাভাবনা করে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। সকলকে ধন্যবাদ। আশা করি সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। সব কিছু বুঝে দেখে শুনে ঠান্ডা মস্তিষ্কে সিদ্ধান্ত নেবেন। আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।